আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এত সুন্দর দুটি কালেকশন, যেটা হচ্ছে পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের নারাঞ্জি ক্যাটালগের এত দারুণ ইন্সপায়ার্ড ড্রেস। সো দুটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে, কালার দুটো প্লাস হচ্ছে ডিজাইন। মানে আজকের ড্রেসটা যারা দেখবেন লিটারেলি আপনারা হচ্ছে খুবই পছন্দ করবেন। এই টাইপসের ড্রেস যখনই আসে তখনই আমি আপনাদেরকে শুধুমাত্র একটি ওয়ার্ড বলি, যেটা হচ্ছে এই ড্রেসগুলো আমার দেখাতেও ভালো লাগে, আপনাদেরও দেখতে ভালো লাগে। চোখের শান্তি কালেকশন দেখতেই পাচ্ছেন, এত দারুণ কালার প্লাস হচ্ছে কাপড় প্লাস ডিজাইন, মানে এগুলো হচ্ছে একদমই হচ্ছে রেয়ার কালেকশন, একদমই নতুন আপডেট ডিজাইনের মধ্যে চলে এসেছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে যে আপুরা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার পঁচিশ রমজান পর্যন্ত আমাদেরকে করতে পারবেন। আমি ডিটেলস বলে দিব যে ঢাকার বাইরে প্লাস হচ্ছে সাভারিয়া আপনারা কবে নাগাদ অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকে জানেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে বলে দিব। সো সম্পূর্ণ জামাটার মধ্যে একেবারে নতুন একটি প্যাটার্নে কাজ করা আছে। দেখেন চিকুন এত সুন্দর এক বাঁধের সুতোর কাজের ড্রেস এই প্রথম হচ্ছে আপনারা হয়তো বা দেখছেন, একেবারে নতুন কিছুই নিয়ে এসেছি এবারের এই ভিডিওতে আপনাদের জন্য। সো কাপড়ের বহরটা যদি দেখেন, এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে এই ড্রেসটা মেক করতে পারবেন। আর এগুলি কামিজের ফ্রন্টে যে কাজটা থাকবে, যেখানে দূর থেকে হয়তো বা কাজটা আপনারা জানি না কতটুকু বুঝতে পারতেছেন, এই যে ফ্রন্টে যে কাজটা আছে এটা কিন্তু ব্যাকও পাবেন। আর এটার যেই প্রিন্টিংটা বা যে কম্বিনেশনটা আপনাদেরকে মুগ্ধ করে ফেলবে, যখন বাস্তবে লিটারেলি আপনার হাতে পাবেন, ট্রাস্ট মি ড্রেসটা দেখার পরে খুশি হয়ে যাবেন। আর কাপড়টা ধরার পরে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও দেখার মতো। ওড়নাটা দুটা পাশে যদি আপনার দেখেন, এখানে কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে, একবারে হচ্ছে পিটানো এমব্রয়ডারি, মানে কোনো খুঁত নাই এগুলোর মধ্যে। এত সুন্দর কালেকশন আপনাদেরকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকাতে। মাত্র ষোলোশো টাকাতে এত দারুণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগে যা আছে তাই। ক্যাটালগটা হচ্ছে এখানে কিন্তু অফ হোয়াইট কালার সালোয়ার আছে, বাট এটার মধ্যে হচ্ছে এই কালার সালোয়ারই বেস্ট হবে। আপনারা জানেন কন্ট্রাস্টের সালোয়ারের ড্রেসগুলো এখন বর্তমানে সবচাইতে ট্রেন্ডিংয়ে আছে, that's why হচ্ছে এই কালারটা চলে এসেছে সবগুলোর মধ্যে। এখানে যে দেখেন আরও যে কটা আছে সবগুলোর মধ্যেই কিন্তু পার্পল কালার সালোয়ারটাই আপনারা পাচ্ছেন, এখানে ফ্লোরালের সাথে কন্ট্রাস্ট হয়ে আছে। তো এখন হচ্ছে যেটা দেখাবো আপনাদেরকে, এটা দেখেন এত সুন্দর, মানে এগুলো হচ্ছে দেখাতে এত ভালো লাগছে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই ফ্লোরালের এত দারুণ কন্ট্রাস্ট করা আছে, একেবারেই প্রিমিয়াম একটি কালেকশন। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন তারা এগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, আপনারা শুরুতে বলে দিয়েছি, আপনাদেরকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা হচ্ছে পঁচিশ রমজান পর্যন্ত আমাদের কাছ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। মানে যারা হোম ডেলিভারিতে নেবেন, হ্যাঁ, আপনার হচ্ছে লাস্ট অর্ডার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ না, পঁচিশ রমজান রাত আটটা পর্যন্ত, এবং হচ্ছে সাব এরিয়াতে যারা আছেন আপনার হচ্ছে পঁচিশ ছাব্বিশ রমজান রাত আটটা পর্যন্ত, এবং ঢাকার মধ্যে যারা আছেন তারা হচ্ছে সাতাশ রমজান সন্ধ্যা সাতটার পর্যন্ত আমাদেরকে অর্ডার প্লেস করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আমাদের শোরুমটা চাঁদ রাত পর্যন্ত ওপেন থাকবে, আপনার শোরুমে এসে নিতে পারবেন। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে আছে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। এটা ঠিক গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে অবস্থিত। তো আপনি এই ড্রেসটা বেসিক্যালি যারা একটু রিল্যাক্সে চাচ্ছেন, আমাদের নিউ মার্কেটে যে দোকানটা আছে এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, সেখানে হচ্ছে মুহূর্তের মধ্যে এগুলো স্টক আউট হয়ে যাবে। আমি ড্যাম শিওর এত সুন্দর ড্রেস কোনো আপুরা বাস্তবে দেখে না নিতে থাকতে পারবে না, না নিয়ে থাকতে পারবে না, ট্রাস্ট মি, এত চমৎকার। তো আমি অনলাইনের জন্য আলাদা কিছু স্টক নিয়ে এসেছি, আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। স্পেসিফিক স্পেসিফিক যদি এই ডিজাইনটাই আপনাদের লাগে তো আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে একটু কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে কি না। অবভিয়াসলি এটা করে রাখবেন, কারণ রমজান মাসে আপনি অনেক দূর থেকে আসার পরে ড্রেসটা যদি না পান, অবভিয়াসলি আপনার জায়গায় আমি থাকলে আমার কাছে খুবই খারাপ লাগবে। তো আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন এসে জাস্ট হচ্ছে দেখে নিয়ে নিতে পারবেন। তো এগুলো কিন্তু সরাসরি ক্যামেরাতে যত সুন্দর, বাস্তব আরও বেশি ভালো লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র ষোলোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।